নৃত্যের সঙ্গেই নিত্য বসবাস এ স্লোগানে নৃত্যালোক রশ্মির উদ্যোগে ঢাকার নবাবগঞ্জে দিনব্যাপী নৃত্য কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে উপজেলা শিল্পকলা একাডেমির কেন্দ্রীয় ভবনের হলরুমে এ কর্মশালা উদ্বোধন করা হয়। এতে প্রশিক্ষক হিসেবে ছিলেন প্রখ্যাত কত্থক নৃত্যশিল্পী মুনমুন আহমেদ। বাংলাদেশ টেলিভিশনের তালিকাভুক্ত নৃত্যশিল্পী নৃত্যালোক রশ্মির পরিচালক অ্যামিলিয়া চন্দ্রা গমেজ মুন এর সার্বিক ব্যবস্থাপনায় এ কর্মশালার আয়োজন করা হয়। সুষ্ঠু নৃত্যের ধারা বজায় রাখার পাশাপাশি ভবিষ্যতেও এমন কর্মশালা আয়োজনের কথা জানান অ্যামিলিয়া চন্দ্রা গমেজ মুন।
আমরা নবাবগঞ্জে অনেক দিন যাবৎ নাচ নিয়ে কাজ করে যাচ্ছি। আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল আমাদের এই কর্মশালাটার। আমরা আগেও নবাবগঞ্জে আগে অনেক কর্মশালার আয়োজন করেছি, কিন্তু আজকের কর্মশালাটা একটু ব্যতিক্রম। আজকে আমাদের সাথে আমার শ্রদ্ধেয় গুরুমা, কত্থক নৃত্যগুরু, নৃত্য সম্রাজ্ঞী মুনমুন আহমেদ আমাদের বাচ্চাদের সাথে সময় দেওয়ার জন্য নবাবগঞ্জে এসেছেন। এতে আমরা অনেক আনন্দিত। সুস্থ নৃত্যধারাকে বজায় রাখার জন্য এই নৃত্য কর্মশালাটা আমরা আগামীতেও করার চেষ্টা করব।
দিনব্যাপী কর্মশালায় শিশু কিশোর সহ ৩৫ জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। এমন আয়োজনে অংশ নিতে পেরে খুশি শিক্ষার্থীরাও।
আমাদের মাঝে নৃত্যগুরু মুনমুন আহমেদ এসেছেন, তো এটা আমাদের কাছে খুবই বড় কিছু, আমাদের বড় পাওনা। তো আমি এই নৃত্যালোক রশ্মি আয়োজিত কর্মশালাটি উপভোগ করে খুবই আনন্দিত। আমি চাই এই দোহার নবাবগঞ্জে এরকম নৃত্য কর্মশালা আরও বেশি হোক।
নতুন করে নিজেদের গড়তে এমন কর্মশালা আয়োজনের বিকল্প নেই বলে মনে করেন কর্মশালার প্রশিক্ষক প্রখ্যাত কত্থক নৃত্যশিল্পী মুনমুন আহমেদ।
এই কর্মশালার মাধ্যমে আমি চাই যে এখানকার যে ছেলেমেয়েরা, তাদের নাচের যে ফাউন্ডেশন সেটা তৈরি হোক। কারণ ওরা অনেক কিছু হয়তো শিখে ফেলে, অনেক নাচ শিখে ফেলে, কিন্তু একটা নৃত্যশিল্পী হতে গেলে যে একটা ফাউন্ডেশন খুব জরুরি, যেটা হচ্ছে শক্ত সমর্থ হয়ে তৈরি হওয়া, সেই জিনিসটার জন্যই আসলে আমি এখানে কর্মশালা করতে চাচ্ছি। আর এই সারাদিনব্যাপী কর্মশালায় ওরা শিখতে পারবে যে কিভাবে পা তৈরি করতে হয়, কিভাবে হাতটাকে পেন্টিং ব্রাশের মতো ব্যবহার করতে পারবে এবং শরীরটাকে কিভাবে হালকা করতে হয়, এবং সব কিছু মিলিয়ে একজন নৃত্যশিল্পী হতে গেলে যে ফাউন্ডেশনটা দরকার, যে বেসিক ট্রেনিংটা দরকার, সেটা আমি আসলে এখানে দেওয়ার চেষ্টা করছি। একদিনে তো আসলে অনেক নৃত্যশিল্পী বানিয়ে দেওয়াও সম্ভব না, আর একটা কর্মশালার মাধ্যমে অনেক কিছু শিখিয়ে দেওয়া সম্ভব না। কিন্তু আমি যেটা করার চেষ্টা করছি সেটা হচ্ছে প্রত্যেকটা বাচ্চার ফাউন্ডেশনটা যাতে খুব মজবুত হয়, সেটাই আমার চেষ্টা থাকছে।
পরে নৃত্য কর্মশালায় অংশ নেওয়া শিক্ষার্থীদের অভিভাবকদের সাথে মতবিনিময় শেষে শিক্ষার্থীদের হাতে সনদ তুলে দেওয়া হয়।